খুবই শর্ট টাইম ইউজ করা, একদম প্যাকেট অবস্থায় গাড়িটি আছে, দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি কিন্তু প্যাকেট অবস্থায় গাড়িটি আছে। সেভেন সিটের মধ্যে ওয়ান আইস অ্যান্ড্রয়েড প্লেয়ার, একদম জাপানিজ। গাড়িটির মধ্যে এক্সপেন্সিভ সাউন্ড সিস্টেম সহ এই গাড়িটি পাবেন ইনশাল্লাহ। সেভেন সিটার যারা কম্প্যাক্ট এসইউভি গাড়ি ক্রয় করতে চান তাদের জন্য কিন্তু this unit. So এই গাড়িটা খুবই পরিচিত একটি গাড়ি বাংলাদেশের জন্য, ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজে। Mitsubishi Xpander with seven seater একটি গাড়ি। গাড়িটির প্যাকেজ হচ্ছে জিএলএক্স। গাড়িটির মডেল ইয়ার দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, গ্রে কালারের একটি গাড়ি এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার। সো গাড়িটির সামনে লুকিংটা জাস্ট অ্যামেজিং, এত সুন্দর এত চমৎকার কন্ডিশনে আছে। আর খুবই শর্ট টাইম গাড়িটি ইউজ হয়েছে, এটা আপনারা যদি এসে দেখেন। আর ব্র্যান্ড নিউ আসছে গাড়িটি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, রানও হয়েছে গাড়িটি মাত্র একুশ হাজার কিলোমিটার। গাড়িটির মধ্যে যা সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আর যিনি ইউজ করেছেন গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর নাম্বার প্লেটটা একটু দেখতে পারেন, গাড়িটির মধ্যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অ্যান্ড যদি আপনার লাইটগুলো দেখেন একটু, D R L L E D headlight, D R L L E D headlight, এটা হচ্ছে আপারে, এবং আপনারা যদি দেখেন যে সেন্টারে এটা হচ্ছে মেন লাইট, এটাই হচ্ছে মেন লাইট, মানে এটা হচ্ছে এলইডি হেডলাইট, মানে এলইডি হেডলাইট, দুটি হেডলাইটই। এবং আরেকটা কথা, গাড়িটি হচ্ছে কি four camera, I mean three sixty camera রয়েছে গাড়িটির মধ্যে। গাড়িটি গ্রে কালারের একটি গাড়ি, দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন। একটু যদি দেখাই, থ্রি সিক্সটি ক্যামেরাটা আছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। গাড়িটির লেফট অ্যান্ড রাইটে হচ্ছে আপনার ফুট স্টেপ আছে, I mean মানে পাদানিটাও আছে গাড়িটির সাথে। আপনার যে টায়ারের কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন গাড়িটির। Mitsubishi original alloy rim, fifteen সাইজের টায়ার। এবং ভিতরের কন্ডিশনটা যদি একটু দেখাই আপনাদেরকে, গাড়িটি ব্ল্যাক ইন্টেরিয়ার। আপনারা এই গাড়িটির মধ্যে খুবই এক্সপেন্সিভ বুস্টার সাউন্ড সিস্টেমটা পাবেন। এটা কিন্তু জেবিএল, যে হ্যারিয়ারের যে জেবিএল সাউন্ড সাউন্ড সিস্টেমটা জানেন, ওইটাও একটা এক্সপেন্সিভ সাউন্ড। আর বুস্টার সাউন্ড সিস্টেম ওইটাও কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা সাউন্ড সিস্টেম। এটা দেখা যাচ্ছে মার্কেটে যদি আপনারা অ্যাড করেন মিনিমাম হচ্ছে দুই লাখ টাকার মতো মানে খরচ করতে হবে। খুবই স্মুথ একটা সাউন্ড। আপনারা যদি নিজেরা এসে ফিজিক্যালি সাউন্ডটা শুনেন তাহলে কিন্তু এক কথায় প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। গাড়িটি পুশ স্টার্ট জিএলএক্স প্যাকেজের, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল একটু আপনারা দেখতেই পারেন স্টিয়ারিং কন্ডিশনটা, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার ওয়ান আইস, মানে ব্র্যান্ডটা হচ্ছে ওয়ান আইস, যেটা হচ্ছে আপনার জাপানিজ একদম অরিজিনাল অ্যান্ড্রয়েড প্লেয়ারটা পাবেন ইনশাল্লাহ। গাড়িটির মধ্যে যা কিছু আছে, অ্যান্ড গাড়িটি মাত্র একুশ হাজার কিলোমিটার গাড়িটি রান হয়েছে। সামনে পিছনে সেন্ট্রাল এসি রয়েছে এবং প্যাকেট কন্ডিশনে আছে। গাড়িটির এখনও যে প্যাকেটটা আছে এখন কিন্তু ধরাই হয়নি। সো এটা একটা প্লাস পয়েন্ট যারা ভালো কন্ডিশনের মধ্যে Mitsubishi XPANDER গাড়ি ক্রয় করতে চান, আবার সেভেন সিটের মধ্যে। সেভেন সিটের গাড়ি হলেও কিন্তু আপনারা ব্ল্যাক স্পেস বা হেড স্পেস অনেক বেশি, Mitsubishi ব্র্যান্ডের ভিতরে ইন্টেরিয়র পার্টে কিন্তু স্পেস অনেক বেশি থাকে। সো ব্ল্যাক কালারের মধ্যে অবশ্যই। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন সামনে পিছনে সেন্ট্রাল I mean dual এসিটা পেয়ে যাবেন। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, Mitsubishi ব্র্যান্ডের Mitsubishi Xpander G L X package of spoiler with shoe লাইটটা রয়েছে, এটা আফটার মার্কেটে অ্যাড করেছে। যদিও এত সুন্দর, উনি আসলে খুবই যত্ন করে গাড়িটা রান করেছে আর অল্প সময় গাড়িটা রান করেছে। এটা যদি আপনারা দেখেন এসে তাহলে কিন্তু বুঝতে পারবেন গাড়িটির মধ্যে যা কিছু আছে মানে সব কিছু অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। গাড়িটি সেভেন সিটের গাড়ি হলেও কিন্তু পিছনে বুটের স্পেস অনেক ভালো আছে। আপনারা চাইলে এই সিটগুলোকে ফোল্ডিং করে রাখতে পারেন। আমি যদি আপনাদেরকে দেখাই, সিটগুলোকে দুইটা দুইটা সিটে কিন্তু আপনারা চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন। আর যদি পার্সন ক্যারি বেশি করেন সেক্ষেত্রে আপনারা সিটগুলোকে উঠিয়ে রাখতে পারেন। আপনারা সিট সেভেন সিট ক্যারি করার পরেও কিন্তু আপনারা এনাফ মানে বুটি স্পেস আছে, এনাফ বুটি স্পেস আছে। তারপরেও কিন্তু আপনারা পিছনে হচ্ছে মানে ইনস্ট্রুমেন্ট রাখার জন্য হচ্ছে বক্স আছে। সো এটা একটা প্লাস পয়েন্ট বা এটা ভালো লাগে। গাড়িটির মধ্যে যা কিছু আছে দেখেন এখন নতুনের কন্ডিশনে, মানে কোনো কিছু ধরা হয়নি, যে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হতে পারবেন। সিলিংয়ের কন্ডিশনটা নতুনের, এক কথায় নতুনের একটা ফ্লেভার পাবেন গাড়িটিতে। গাড়িটির মধ্যে একটা নতুনের ফ্লেভার পাবেন। চলুন আমি আপনাদেরকে একটু ইঞ্জিন পার্টটা দেখাই। আচ্ছা, সেভেন সিটের গাড়ি, এটা কম্প্যাক্ট এসইউভি। অফকোর্স এটা অনেকেই জানেন না যে এটা মাত্র পনেরোশো সিসির একটা, মানে এটা সেভেন সিটের, আবার যারা ফাইভ সিটের প্রাইভেট কার ইউজ করেন একদম সেম আইকর, মানে ট্যাক্সটা কিন্তু একদম সেম। সো কেন নয় আমি সেভেন সিটটা আমি কেন সাজেস্ট করি, কারণ এই গাড়িটা এত চমৎকার এবং রান করে এতটা ভালো এবং একটা এসইউভির ফিল পাবেন গাড়িটির মধ্যে। গাড়িটির মধ্যে হচ্ছে Mitsubishi ব্র্যান্ডের পনেরোশো সিসির অনলি অকটেন ড্রাইভের গাড়িটি কিন্তু ওয়াশ পলিশ কিচ্ছু না করে আপনাদের সামনে এস ইসলাম কার শোরুমে যখন আসে সাথে সাথে আপনাদেরকে একটা রিভিউ দিচ্ছি। যারা এই গাড়িগুলো ক্রয় করতে চান বা অনেকেই এই রিকোয়ারমেন্ট দেন, সো তাদের জন্য কিন্তু এই গাড়িটা একটা বেস্ট একটা চুজিং হতে পারে। So Mitsubishi Xpander G L X with seven seater পনেরোশো সিসির মধ্যে খুবই চমৎকার একটি গাড়ি। গাড়িটি গ্রে কালারের মধ্যে, গাড়িটির প্রাইস মাত্র পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই সেভেন সিটার সুন্দর কন্ডিশনের গাড়িটি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু ফিক্স না, আপনারা এসে কিছুটা নেগোশিয়েট করতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটির মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, I mean brand new ইম্পোর্টের একটি গাড়ি, যে মাইলেজটা রান হয়েছে টোটালি বাংলাদেশে রান হয়েছে। সো এই গাড়িটি সম্পর্কে জানার জন্য নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, অথবা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা দিয়াবাড়ি, বিআরটি এর অপোজিটে এস ইসলাম কার শোরুম।